মাত্র এক মিনিট আগে এই ভাইটার পাইলসের স্থায়ী ট্রিটমেন্ট দিলাম। তো এখন ওনার কাছ থেকে শুনবো যে উনি ব্যথা পাইছে কিনা বা কোথা থেকে আসছেন। ভাই, আপনার নাম কি?
আমার নাম সেলিম।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি শেরপুর জেলা চরকারচর গ্রাম থেকে।
কই থেকে শুনে আসছেন আমার কথা?
আমাদের বাড়ির পাশে একটা লোকে চিকিৎসা নিছিল, তার কাছ থেকে আপনার নাম্বার সংগ্রহ করে আসছি।
উনি কতদিন আগে আমার কাছ থেকে চিকিৎসা নিয়েছে?
পনেরো থেকে বিশ দিন আগে এর মাঝেই হবে।
উনি সুস্থ হয়েছে?
হ্যাঁ, উনি সুস্থ হয়েছে।
এছাড়া আপনাদের ওই দিক থেকে আরো রোগী আসছিল, ওনাদের কথা শুনছেন?
ওগের কথা শুনছি, সব সবাই আর কি ভালো হয়েছে এরকম।
সবাই ভালো হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার ট্রিটমেন্ট একটু আগে করলাম, তো এখন আপনার কি অবস্থা, মানে আপনি কি ব্যথা পাইছেন?
না, আমি ব্যথা পাইনি, ওরকম ব্যথা পাইনি, ভালোই আর কি, সুস্থর মতোই লাগছে।
আচ্ছা, আপনার কত বড়টা গেজা হবে? একটা বাদামের মতো, তাই না? এই যে ঠিক এতটুকু বের হয়েছিল, ভালোই বড় ভিতর থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কয়টা হবে গেজা?
তিনটার মতো বোঝা যায় আর কি।
তিনটার মতো বোঝা। তিনটে তিনটারই আজকে ট্রিটমেন্ট করে দিছি। ইনশাল্লাহ উনি এখনই দেখতে পারছেন উনি পুরোপুরি সুস্থ, একটুও ব্যথা পায় নাই। তো যারা পাইলসের সমস্যায় ভুগতেছেন, অনেকেই ভয় পান যে এটা কি ধরনের ট্রিটমেন্ট, কোনো কাটা ছেঁড়া হবে কিনা। আসলে কি কোনো কাটা ছেঁড়া করছি?
না না, কোনো কাটাছিড়া হয়নি।
আচ্ছা, এরপরে যারা পরবর্তীতে রোগী আসবে, অনেকেই ভয় পায়, ওদের সম্পর্কে আপনি কি বলবেন?
না না, বই পাবো না, বইয়ের কিছু নাই তো।
আচ্ছা, তাই ওরা তাহলে আইসে আমার কাছ থেকে ট্রিটমেন্ট নিতে পারবে এবং এটা আপনার আজীবন গ্যারান্টি থাকবে, তাই না?
হ্যাঁ
আজীবন গ্যারান্টি দিচ্ছি না?
হ্যাঁ।
ইনশাল্লাহ যদি কোনোদিন আবার হয়, মানে কোনোদিন হঠাৎ যদি হয়, আমি ফ্রিতে কাজ করে দেবো। আল্লাহর রহমতে কোনোদিন হবে না, কারণ এর যাবৎ যতগুলা ট্রিটমেন্ট করছি প্রত্যেকটাই ভালো হয়েছে এবং প্রত্যেকটা আজীবনের জন্য ভালো হয়েছে। একটা রুগী কখনো বলতে পারবে না যে আমার আবার হয়ে গেছে বা ব্যাক করছে, এরকম জীবনও বলতে পারবে না ইনশাল্লাহ। এরপরে যারা পাইলসের সমস্যায় ভুগতেছেন ওরা অবশ্যই আসবেন আমার চেম্বারে। আমার চেম্বার ভাবকি বাজার, মেলান্দহ, জামালপুর। আর চেম্বারে আসার আগে অবশ্যই ফোন করে জানিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।